কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই, আমরা গোষ্ঠীদ্বন্দ্ব এখানে করতেও চাই না, কিন্তু বিধায়ক সাহেবের যারা ওই কংগ্রেসমুখী যারা আছে তাদেরকে নিয়ে একটা গন্ডগোল পাকাবার চেষ্টা করছে এবং সালার থেকে কিছু মানুষ নিয়ে এসে গন্ডগোল পাকাবার চেষ্টা করছে।
বিশেষ করে এখানকার ব্লক সভাপতির মদতে যে কালকে এখানে আমাদের এমএলএ সাহেবকে অসম্মানিত করে এক শ্রেণীর উচ্ছৃঙ্খল যারা আদৌ দলটা করে না তৃণমূল, তারা এসে অন্য দলের মদতে এবং বিশেষ করে এখানকার ব্লক সভাপতির মদতে একটা অসম্মানজনক ব্যবহার যেটা করেছে, সেটা এই এলাকার মানুষ তাকে সমর্থন করছে না। এলাকার মানুষের দাবি অনুসারে আজকে কিন্তু এই মোটরসাইকেল র্যালিটা নেওয়া হয়েছিল শান্তিপূর্ণভাবে। শান্তিপূর্ণভাবে মিছিল যাওয়ার পর ফেরার সময় অতর্কিতভাবে ওরা আমাদের মিছিলের উপর হামলা করে প্রায় চার পাঁচজনকে খুব গুরুতরভাবে আঘাত করেছে।
এই হামলার পিছনে কারণ কি বলে মনে হচ্ছে?
কারণ এই যে এখানে যে ওরা ওরা বোঝাতে চাইছে যে এখানে এমএলএর কোনো লোকজন নাই, এখানে এমএলএ ওদের উপর নির্ভরশীল, ওরা যা বলবে এমএলএকে তাই শুনতে হবে। এমএলএ কিন্তু তেতাল্লিশ হাজার ভোটে জেতা এমএলএ। এমএলএ সাহেব একটা এই মুর্শিদাবাদের একটা ডাকাবুকো নেতা। এমএলএ সাহেব এক ডাকে এখনো পর্যন্ত তার যে কোনো সভায় দশ হাজার লোক জমা করতে পারে। সেই এমএলএ সাহেবকে খাটো করবে। আর যারা সত্যিকারে বিগত দিন থেকে মানে প্রায় যে সময় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসেনি সেই দু হাজার নয় থেকে যারা আজকে এই তৃণমূলটাকে এই ভরতপুর ব্লকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, তাদের উপর আক্রমণ হবে, এটা মেনে নিয়ে নিতে পারা যায় না, এটা মেনে নেব হ্যাঁ
আপনারাও তো তৃণমূল, ও ব্লক সভাপতি, তাহলে কি এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে মনে হচ্ছে?
না, গোষ্ঠীদ্বন্দ্ব নয়, এটা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এটা করার চেষ্টা চলছে। এখানে পঞ্চায়েতগুলোকে হস্তক্ষেপ করার জন্য চেষ্টা চলছে। এখানে পঞ্চায়েতগুলোকে ওরা ওর কথাতে চলতে হবে, ও টেন্ডার করে দেবে, সেই টেন্ডার মতো তাদেরকে টেন্ডার পাইয়ে দিতে হবে। মূলত একটা টেন্ডার বাহিনী তৈরি হয়েছে যাদের সাথে আজকের এই মারামারি।
বিধায়ক অনুগামীদের শান্তিপূর্ণ মিছিলে আপনার আপনার নেতৃত্বে নাকি তাদের উপর আক্রমণ চালানো হয়েছে।
আমার আমার নেতৃত্বে কেন হতে যাবে সেটা? সে আপনারা ছিলেন তো সাংবাদিকরা ওখানে, দেখতে পাবেন যে আমাদের কি ভূমিকা ছিল ওখানে, ছাড়াবার ভূমিকা ছিল না মারমুখী ভূমিকা ছিল ওখানে। বল আপনারা দেখতে পাবেন নিশ্চয় আমার হাতে লাঠি ছিল না রড ছিল। আমরা তো যখন ঝামেলা হয় আমি তখন তো পার্টি অফিসের ভিতরে, তারপরে তো আমরা খবর পেয়ে যে ওখানে একটা গন্ডগোল চলছে, আমরা দৌড়ে গিয়ে তখন সেখানে ছাড়াই। তাহলে আমার নেতৃত্ব কোথায় হলো? তার আগে থেকেই তো গন্ডগোল ওখানে শুরু হয়ে গেল এবং সেখানে গিয়ে যখন ঝামেলা হয় তখন আমরা বা পুলিশ প্রশাসন যৌথভাবে সেই ঝামেলাটাকে আমরা ছাড়িয়ে দিয়েছি যাতে বাড়াবাড়িটা না হয়। না না, আমরা তো কালকে একটা আমাদের যে মিছিলের কথা বলছেন, সেই মিছিলটা এখানে সাধারণ যারা নাগরিক বা তৃণমূলের গ্যাস রুটের যারা কর্মী তারা যৌথভাবে বা আমাদের যারা সচেতন নাগরিক তারা যৌথভাবে সেই মিছিলটা করেছিল। সেই মিছিলেও আমি ছিলাম না, সেই মিছিলেও আমার যাওয়ার কোনো প্রশ্ন নাই। মানুষ সেখানে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে বিধায়কের যে কুরুচিকর মন্তব্য, জেলা সভাপতি গালমন্দ করা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করা, আমাকে গালমন্দ করা, বাবা তুলে কথা বলা, এই ধরনের যে কুরুচিকর লাগামহীন ভাষা প্রয়োগ, সেখানে মানুষ তার প্রতিবাদ জানিয়েছে যে তিনি যখন যা মন হয় মুখে বলেন, তো তার বিরুদ্ধে সাধারণ মানুষ, আপনারা দেখবেন ব্যানারটায় লেখা আছে প্রতিবাদ মিছিল, তো সেখানে আমাদের ভূমিকা নাই, সেখানে সাধারণ মানুষ বা গ্রাসরুটের যারা কর্মী তারাই কিন্তু তার প্রতিবাদ জানিয়েছে। আজকে তার কোনো পুনরাবৃত্তির ব্যাপার নেই। আজকে তারা, কালকে আমরা মিছিল করলাম, আমাদের লোকরা করলো মিছিল, হ্যাঁ, তো সেখানে মিছিল হয়ে গেল, আজকেই পাল্টা মিছিল করতে হবে তার তো কোনো ইয়ে ছিল না একটা, তো তার মানে দেখে একটা উত্তেজনা তৈরি করা। এবং আমার কথা হচ্ছে যে ঠিক আছে মিছিল গেল, প্রশাসন দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে থেকে মিছিল পার করি, তাহলে একবার যখন মিছিল হয়ে চলে গেল, ফার্দার সেই মিছিলকে আবার এদিকে রিটার্ন করাবার তো কোনো প্রশ্ন ছিল না। তার মানে কি উদ্দেশ্য প্রণীতভাবে যাতে আবার একটা ঝামেলা করা যায় তার প্রচেষ্টায় তারা কিন্তু সেটা করেছে।
তাদের কি গোষ্ঠীদ্বন্দ্ব?
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই, আমরা গোষ্ঠীদ্বন্দ্ব এখানে করতেও চাই না, কিন্তু বিধায়ক সাহেবের যারা ওই কংগ্রেসমুখী যারা আছে তাদেরকে নিয়ে একটা গন্ডগোল পাকাবার চেষ্টা করছে এবং সালার থেকে কিছু মানুষ নিয়ে এসে গন্ডগোল পাকাবার চেষ্টা করছে।
মানুষ বলছেন বিধায়ক কংগ্রেস হয়ে কাজ করছেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কংগ্রেসের যারা লোক তাদেরকেই তো ওনার মালগুলা দিচ্ছেন, তাদেরকে নিয়ে মিটিং করছেন। আমাদের বললাম তো আটটা অঞ্চলে একটা পদাধিকারীকে আপনি দেখান যে বিধায়ক সঙ্গে আছে, যারা বিধায়ক তাদেরকে ডেকেছেন বা আমাদেরকে ডেকেছেন, আমাদের কোনো জানানোই হয়নি।
ধন্যবাদ।
হুম।
বক্তব্য সমাধান হচ্ছে, এগুলো হয়ে গেছে।